চায়না বুদ্ধিতে বানিয়ে নিলাম পৃথিবীর সবচেয়ে সহজ ক্যারামেল পুডিং রেসিপি। দুইটা রুম টেম্পারেচারে ডিম নিয়েছি, তার মধ্যে ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। সব মিলিয়ে ধরেন এখানে প্রায় ওয়ান থার্ড কাপ মতো পানি অ্যাড করেছি। সবকিছু খুব ভালো মতো বিট করতে হবে কিন্তু। যখন দেখবেন খুব সুন্দর করে সব একদম পানির সাথে ডিম মিক্স হয়ে গেছে, এই পর্যায়ে ওপরের ফেনাটা আমি ক্লিন করে নিচ্ছি। এখন সেম পানির মধ্যেই আমি টিস্যু পেপার দিয়ে দিব আর ডিমের ওই বাটিটা বসিয়ে দিলাম। আর এখন এটা জাল করে নিব দশ মিনিট। আর এদিকে ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। চিনি এখানে আছে চার চা চামচ, একটা এলাচ নিয়ে নিলাম। যখন চিনির মধ্যে একটু ব্রাউন কালার আসতে শুরু করবে তখন আমি দিয়ে দিচ্ছি বাটার। বাটার দিয়ে খুব ভালো মতো সব কিছু মিক্স করে নিব, তার সাথে অ্যাড করে দিচ্ছি পানি। তো এই যে দেখতে পাচ্ছেন আমার ক্যারামেল সসটা রেডি হয়ে গেছে। দুই টেবিল চামচ পানি অ্যাড করেছিলাম, ওটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এদিকে দেখেন আমার ডিমের পুডিংটাও কিন্তু একদম রেডি। বাটি থেকে এক্সেস পানিটা ফেলে দিয়েছি। এখন আপনাদেরকে এই পুডিংটা কিভাবে সার্ভ করতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। একটা ছুরি দিয়ে আমি ছোট ছোট কিউব করে এভাবে কেটে নিলাম, আর ওই যে ক্যারামেল সসটা রেডি করেছিলাম না, সেটা এর ওপরে দিয়ে দিলাম। অসম্ভব মজা হয়, এত বাটারি টেস্ট, আর ডিমের এক্সট্রা স্মেল কিন্তু একটুও থাকবে না। চিনির পরিমাণটা আপনারা চাইলে কিন্তু আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।